এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে কেন্দ্র করে ভারতের মাথাটা এমনভাবে ব্যথা হতে শুরু করেছে যে, যেটাকে আমরা বলি ব্যথায় মাথাটা একদম ছিঁড়ে যাচ্ছে। তার চেয়েও বেশি ব্যথা অনুভব করছেন কলকাতা ভিত্তিক রিপাবলিক বাংলা একটি বেসরকারি টেলিভিশনের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ।
কিছু জামাতি মৌলবাদী আছে যারা ময়ূখ আসলেই জবাব চায় বাংলা শুরু হলেই ঠক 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 করে কাঁপে। তারা কাঁপে কারণ তারা সত্যি খবর যে কেউ প্রকাশ করে দেবে বাংলাদেশে কি হচ্ছে সেটা যে দেখিয়ে দেবে।
বাংলাদেশের তিরিশ থেকে পঁয়ত্রিশটি বেসরকারি চ্যানেল যে তথ্য প্রচার করছে, এই ময়ূখ রঞ্জন ঘোষ তা দেখছেন না। তিনি দেখছেন উল্টো কিছু যা কোনোদিনই এদেশের গণমাধ্যম প্রচার করেনি। বাংলাদেশের ব্যাপারে সর্বদা ওনার যা মনে ধরে, উনি যে মতাদর্শে বিশ্বাস করেন তাই সর্বদা অনর্গল বলতে থাকেন। আর বলার ভঙ্গিটা এতটাই উদ্ভট যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এরকম লম্পঝম্প দিয়ে খবর পরিবেশন করতে দেখা যায় না।
এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
যেমন ধরুন, সে এপিবিএন এর সদস্যকে আর্মি বলে চালিয়ে দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাক্তারবাবু বানিয়ে দিচ্ছে। কলকাতায় বসে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে, মৌলবাদ সামাল দিতে না পারলে ক্ষমতা ছেড়ে দিন। বাংলাদেশের হিন্দু মহাজোটের নেতা গোবিন্দ প্রামাণিকের কোনো কথাই ওনার বিশ্বাস হচ্ছে না। ভাবখানা এমন যে উনি যেটা বিশ্বাস করেন সেটাই সবাইকে বিশ্বাস করে মেনে নিতে হবে এবং বলতে হবে, হ্যাঁ ময়ূখ রঞ্জন ঘোষ বাবু, আপনি যা বলছেন সেটাই চরম সত্যি।
আপনি এটা বাছ বিচারটা করেন কি করে?
তার মধ্যে যে লোকটা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত,
আপনার কাছে কি কোনো স্ক্যানার আছে? মানে এটা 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 কি কি স্ক্যানার আছে?
অবশ্যই এইটা এইটা আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের একটা, আমি যদি আপনি ই করেন, তারা তালিকা দিয়েছে যে কয়জন মানে যাদের বাড়িতে হামলা হয়েছে তারা সবই আওয়ামী লীগের নেতা।
ময়ূখ রঞ্জন ঘোষ বাবু, আপনাকে বলছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। একেবারে আপনাকে বলছি, আপনার মতো করেই বলছি। ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে তিনটি জনম তার ব্যাপারে পড়াশোনা করতে হবে। গোটা পৃথিবীতে ওনার যে অর্জন সেটি আর কারো নেই। আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চোখে বাংলাদেশকে দেখা বাদ দিন, নিজের চোখে দেখুন, সত্যটা জানুন। ঘোষবাবু, আপনাকে বলছি, বাংলাদেশের হিন্দুদের উপর কিছু হতে না হতেই আপনি যেভাবে লম্পঝম্প দিতে শুরু করেন, আপনার দেশ ভারতে মুসলমানের উপর যখন কোনো অন্যায় হয় তখন তো কোনো লম্পঝম্প দিতে দেখি না। আর মানুষকে তথ্য দেওয়ার সময় অথবা তথ্য পরিবেশন করার সময় একটু ভদ্রতার সহিত দাঁড়িয়ে ঠান্ডা মাথায় তথ্য পরিবেশন করুন।
ব্যাঙের মতো লাফিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ করে তথ্য পরিবেশন করা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না।
আপনি আসলে করছেনটা কি? আপনি পারবেন? অশীতিপর মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন পদত্যাগ করুন।
যেখানে আপনার দেশের অনেক গুণীজন বলছেন এটি একটি শেখ হাসিনা হটাও ছাত্র আন্দোলন, সেখানে আপনি আপনার দেশের নাগরিকদের তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের কথার কোনো গুরুত্ব না দিয়ে এই আন্দোলনকে আমেরিকা কলকাঠি নাড়ছে বলে আপনি একাধারে বলেই যাচ্ছেন। ঘোষবাবু, আপনার দেশের নিউজ পোর্টাল the wire খুলে দেখুন শেখ হাসিনাকে নিয়ে তারা কি রিপোর্ট ছাপিয়েছে। আমার দেশের পঁয়ত্রিশটি টিভি চ্যানেল যেখানে এই সংবাদ পেল না, আপনি কলকাতায় বসে এই সংবাদ পেলেন কোত্থেকে? আপনাকে অনুরোধ করব সাংবাদিকতা করুন, দয়া করে তথ্য বিভ্রাট ঘটাবেন না। আমি ভুল কিছু বলে থাকলে আপনার দেশি আরও যে চ্যানেলগুলো বাংলাদেশের তথ্য প্রকাশ করছে তাদেরকে দেখুন, তাদের কাছে শিখুন। গত পনেরো বছর ধরে আওয়ামী সরকার এদেশে কি ধরনের রাজত্ব চালিয়েছে তার বিন্দুমাত্র আপনার কোনো ধারণা নেই। আমি আপনাকে অনুরোধ করব বাংলাদেশ সম্বন্ধে ধারণা নেওয়ার জন্য আপনার দেশের একজন ইউটিউবার যার নাম ধ্রুব রাঠি, তার শরণাপন্ন হন, তার বায়াত গ্রহণ করুন। তাহলে কেবল আপনি একজন পরিপূর্ণ সাংবাদিক হতে পারবেন। বাংলাদেশকে নিয়ে তথ্য প্রচার করতে হলে বাংলাদেশকে আরও বেশি জানুন, আরও বেশি স্টাডি করুন, তারপর বাংলাদেশকে নিয়ে কথা বলুন। সবশেষে ময়ূখ রঞ্জন ঘোষ বাবু আপনাকে বলতে চাই, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকতে সহায়তা করুন।